এতগুলো ডিম না তো রাখার কোনো জায়গা পাচ্ছিলাম না, তো ভাবলাম এটাই ভালো।
এবার টোকা লাগলে ক্যাপসিকাম কীভাবে কাটবো বলো, লম্বা করে না পাতলা করে?
সে গুড মর্নিং, Mimirmistialap-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা একদম রান্নাঘর থেকে শুরু করলাম ব্লগটি। আজকে রবিবার, বাজার নিয়ে এলো সকাল সকাল, তো বাজারগুলো একটু গুছিয়ে নিই। এই পাশে সব মাছ মাংস এই সমস্ত এনেছে, দেখি কি কি এনেছে আগে খুলে। এখানে সব সবজি বাজার, সবজি বাজারটা পরে দেখছি, আগে মাছ মাংসগুলো ধুয়ে গুছিয়ে নিই। এখানে শোল মাছ এনেছে, আর এখানে এনেছে কাটা রুই মাছ, মানে রুই মাছটা গোটা না, মানে হাফ রুই মাছ হয়তো এনেছে অল্প একটু করে। এখানে মেটে, মেটেটা আলাদা করে আনতে বলেছিলাম, মেটে চচ্চড়ি করবো দেখ। আর চিকেন এনেছে, চিকেনের কিছুটা অংশ বের করেছে, আজকে রান্না করব, আর কিছুটা রেখে দিলাম। আর মাছের তেল, ফ্রেশ একদম মাছের তেল। দেখে তো মনে হচ্ছে আলাদা করেই একদম ফ্রেশ মাছের তেল পেয়েছে তাই এনেছে, কারণ জানে বিকি আমি মাছের তেলের বড়া খেতে দারুণ ভালোবাসি। একটা মাছের তেল, তবে একদম ফ্রেশ মাছের তেলটা, এই মাছের তেল দিয়ে বড়া খেতে দারুণ লাগবে, বিশেষ করে শীতকালে হোক আর গরম টরা খাওয়ার কথা মুখ দিয়ে বললেই যেন জিভে জল চলে আসে, তাই না?
কাল
তো যাই হোক, রান্না বান্না শুরু করব। আজকে একটুখানি ফ্রাইড রাইস করব আর হচ্ছে চিকেন কষা।
কি কি সবজি এনেছে তার আগে একটুখানি দেখে নিই।
মাছ মাংস তো ধোয়া হয়ে গেছে, আর সবজির মধ্যে এখানে এনেছে লাল শাক, আদা, কাঁচা লঙ্কা, রসুন, লেবু এনেছে, লেবু
দুটো এনেছিল, আমি একটা কেটে রাখলাম, চিকেনটা ম্যারিনেট করার সময় ব্যবহার করব।
আচ্ছা, এখানে এনেছে হচ্ছে বেগুন, ফুলকপি, টমেটো। এই হচ্ছে বাজার। যেটা কম আনতে বলেছিলাম, কারণ যেহেতু মাছটা বেশি খাওয়া হয় তো সেই জন্যই।
আর এনেছে ডিম।
এতগুলো ডিম না তো রাখার কোনো জায়গা পাচ্ছিলাম না, তো ভাবলাম এটাই ভালো।
এবার টোকা লাগলে
না না, টোকা লাগবে না, আমি সাবধানেই রাখবো কৌটোটাকে ভেতর দিকে ঢুকিয়ে। দূরে বাজার, তাই সুবিধার জন্য একসাথে এত ডিম তো আনা হয়ে গেছে, রাখতে তো হবে। এভাবে রাখলে ভাঙবে না, এভাবে রাখলেই ঠিক থাকবে। আর এতগুলো ডিম কোথায় রাখবো? আর এখন ঠান্ডা পড়ে গেছে, সেরকম ফ্রিজেও রাখতে হবে না। হ্যাঁ, ও দুটো সাদা ডিম রয়ে গেছে, ওই সাদা ডিম দুটো করে নিই, ওটাও দুটো করে নিই।
এখন তাহলে কি করবো, ওই ডিম আলুর ঝোল আর গরম গরম ভাতই করি রাতের বেলায়, তাহলে ফ্রাইড রাইস আর চিকেন কষাটা করি। তুমি যখন বলছো ওইভাবেই করি। দুপুরে আর কোনো ভিডিও করলাম না, তারপরে আর একবারে রাতে চলে এলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা বানাতে। আমি তো দুপুরে বানাবো বলে সকাল থেকে যাই হোক প্রিপারেশন নিচ্ছিলাম, তবে বিকি আবার বললো যে না দুপুরে না রাতের বেলা তাই বানাতে, তাই জন্য আবার এই রাতের বেলা বানাচ্ছি এখন। বিকি অফিস থেকে এসে হেল্প করতে চলে এসছে আমাকে।
ক্যাপসিকাম কীভাবে কাটবো বলো, লম্বা করে না পাতলা করে?
ওই তুমি ছোট ছোট করো না, আর হচ্ছে বেশি পাতলা পাতলা করো না, ঠিক আছে? একটু বুঝে কাটো তাহলেই হবে। এদিকে আমি এই যে পেস্ট করে নিলাম পেঁয়াজ আদা রসুনের, আর এই যে ম্যারিনেট করে নিয়েছিলাম চিকেনটা, প্রায় এক ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। তারপরে বাকি এসব পেঁয়াজ আদা রসুন এসব কাটাকাটি করে পেস্ট করলাম। এবার কড়াইয়ে তেল গরম করে প্রথমে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে না একটু হালকা করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। আজকে মানে দুটো বড় মাপের পেঁয়াজকে আমি তিন ভাগ করেছি, একটু হচ্ছে পেস্ট করেছি, একটু হচ্ছে চিকেনের সাথে টুকরো করে দিয়েছি কয়েক টুকরো, আর মানে চিকেন ম্যারিনেট করার সময়, আর একটু ঝিরি করে কেটে সেটাকে হচ্ছে ব্রাউন করে ভেজেছি। তো এভাবে করে খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ না, এভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপর আমি আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে আবার কিছুক্ষণ কষাবো, তারপর জল দিয়ে দিয়ে কষাবো ঢেকে ঢেকে। এই দেখুন তৈরি করে রেখে দিলাম। আর এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা খুলে আগে নেড়ে নেব কিছুক্ষণ। অনেকটা কষানো হয়ে গেছে, দেখুন অনেকটা তেল ছেড়েছে। এইবার আমি এর মধ্যে উপকরণগুলো যে রেখেছি পেস্ট করা, সেগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে দিলাম, দিয়ে একটুখানি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু একটুখানি চিকেনটাকে মানে কষা কষা করব, একদম শুকনো করব না, মানে একটু গ্রেভি থাকবে যাতে মানে রাইসটা মেখে খাওয়া যায় সেরকম অনুযায়ী রাখবো। তো সেই জন্য কিন্তু অল্প অল্প জল দিয়ে দিয়ে কষাচ্ছি। আর এদিকে আরেকটা গ্যাসে চুলাতে আমি এই সবজিগুলো বিকি সব কেটে দিল, ক্যাপসিকাম, গাজর, বিনস আর দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে এভাবে টুকরো করে দিয়েছে। তো ওগুলোকেও ভেজে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, ভাতটা হয়ে ভাতটা ঠান্ডাও করা হয়ে গেল। আর এদিকে চিকেনটা দেখুন অল্প অল্প জল দিয়ে কষিয়ে তো নিয়েছি। এইবার কিন্তু এর মধ্যে একটা খুব ভালো উপকরণ দেব আজকে, যাতে খুব সুন্দর একটা আলাদাই ফ্লেভার আসে চিকেনের মধ্যে আর আলাদা একটা স্বাদ আসে। তো এই জন্য ধনে পাতা দেখুন কুচিয়ে কেটে আর ধনে পাতাটাকে এর মধ্যে অ্যাড করে দিয়ে হয়ে গেছে কিন্তু চিকেনটা। দেখুন চিকেন কষাটা আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন হয়ে গেছে। যেহেতু ধনে পাতাটা দিলাম লাস্টে নামানোর সময়, তো সেজন্য খুব ভালো করে একটুখানি মেশাচ্ছি। খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে চিকেন কষা। তো একদমই ফাইনাল কমপ্লিট হয়ে গেল চিকেন কষা। এবার গ্যাসের আঁচটাকে একদম বন্ধ করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। একদম খাওয়ার সময় ঢাকনাটা খুলবো, তাহলে খুব সুন্দর কিন্তু একটা ধনে পাতার ফ্লেভার পাওয়া যায়। আর এই দিকে হচ্ছে ভাজা হয়ে গেছে। তো এই সবজিগুলো ভাজার মধ্যে না আমি একটুখানি ঘি দিয়ে দেবো দু চামচ। এখানে দু চামচ তো দিলাম, এবার বাকি পরিমাণ অনুযায়ী ঘি দেব রাইসটা যে রেখেছি সেটায়। আর এখানে দেখুন আমি পরিমাণ অনুযায়ী যতটা ঘি প্রয়োজন ততটা দিয়ে দিলাম এর মধ্যে দিয়ে। এবার খুব ভালো করে মিক্সড করে নেব। আর রাইসটা যখন আমি বয়েল করছিলাম, এইট্টি পারসেন্ট বয়েল করেছি, সেই সময় প্রথমে আমি জল গরম করে জলের মধ্যে যাতে জলটা নোনতা নোনতা হয় সেই অনুযায়ী দিয়েছিলাম নুন আর গোটা গরম মশলা কিছু এর মধ্যে অ্যাড করেছিলাম। জলটা পুরো ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ধুয়ে রাখা রাইসগুলোকে দিয়ে এইট্টি পারসেন্ট ফুটিয়ে তারপর আমি ভাতের যে ফ্যানটা হয় সেটাকে ঝরিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর কিন্তু করছি। রাইসটা তো সবাই আমরা কম বেশি রান্না করেই থাকি সব সময়, সবাই পারি প্রায়, সেজন্য আর এটা রেসিপিটা আমি শুরু থেকে দেখালাম না। আর লাস্টে দেখুন আমি চিনির পাউডার করে নিয়েছি, সেটাকে অ্যাড করছি। প্রথমেই আমি এটাকে কিন্তু অ্যাড করিনি, কারণ অনেক সময় কী হয়, যেহেতু আমি স্টিলের হাঁড়িতে করছি তো নিচের দিকে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, চিনিটা তো মিষ্টি, ওটার থেকে রসটা ছাড়ে, তো যাতে লেগে না যায় সেই জন্য কিন্তু আমি, আর যেহেতু পাউডার এটা তো গলে যাওয়ার কোনো অসুবিধাই নেই। তো ফাইনালি এবার আমরা বসে গেছি খেতে, তৈরি হয়ে গেছে আমাদের ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। শীতের রাতে গরম গরম ফ্রাইড রাইস আর চিকেন কষা
জম্পেশ খাওয়া।
দারুণ হয়েছে কিন্তু মাংসটা, রাইসটাও হেভি। আহ।
তো ডিনার করতে করতে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন, প্রত্যেকটি দিনের প্রত্যেকটি মুহূর্ত খুব আনন্দে উপভোগ করে কাটান। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন, এই ব্লগটি আজকে প্রথম দেখছেন, তাদের সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল আবারও, আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে গুড নাইট। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগের মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি পাশে থেকে দেখার জন্য সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।